গভীর সমুদ্রে কিন্তু খাবারের পানি পাওয়া যায় না, তাই খাবারের পানি নিতে হলে জেলে ভাইরা কোথা থেকে পানি নেয়? এই যে যে বরফের মেল দেখতেছেন, এই বরফের মেলে যে পাইপ লাগানো, এই পাইপ দিয়ে টেনে আমাদের জেলে ভাইরা এই যে পানি ভরতেছে, দেখাই, এই যে পানি ভরতে কত কেজি পানি নিয়ে যাচ্ছ? মানে কয় কয় ড্রাম?
পাঁচ ছয়টা ড্রাম ভরে নিতেছি,
পাঁচ ছয় ড্রাম। কত দিনের জন্য যাচ্ছ?
যাইতেছি তিন চার দিন গেলে।
তিন চার দিনের জন্য। তিন চার নদীতে তো পানি তো লবণাক্ত, ওই পানি তো খাওয়া যায় না, এই পানি খেতে হয় না, অনেক কষ্ট, তাই তো?
না, এই পানি খাওয়া, এই পানি খাইতো এখন। যে যে যে
দেখেন এমন কষ্ট, তাদের এই পানি খেতে হয়, মানে বরফের মেল থেকে পানি দিতেছে, বরফের।
যে বরফ মিলতে পানিতেছে।
আজকে তো নদীতে সিগন্যাল দেখা যাচ্ছে, তা আজকে মাছ ধরতে যাবা?
যে যে আজকে মাছ কি করবো, আমার পেটে দেওয়া যাইতে হইব তো।
সিগন্যালও মাছ ধরতে যাবা? পেটের দেয়, পেটের দেয় তাদের মাছ ধরতে যেতে হবে। আর এই যে এভাবেই তারা পাঁচ ছয় ড্রাম করে পানি তিন চার দিনের জন্য যাচ্ছে। আর ছোট্ট একটি নৌকা, ছোট্ট নৌকা দিয়ে মেঘনা নদীতে মাছ ধরবে। নদীতে অনেক কষ্ট করে জেলে বেড়া। কয়জন আপনারা?
আটজন,
আটজন এই ছোট নৌকাতে। তো কয়জন জাল টানেন?
ছয়জন, সাতজনে।
সাতজনে দেন জাল। কত কষ্ট করে টানতেছে। আর নদীতে দেখেন আমার এতটা উতলা আকাশ দেখে বুঝতে পারতেছেন, ঢেউ দেখে বুঝতে পারতেছেন নদীতে প্রচণ্ড ঢেউ। আহ তাদের জন্য দোয়া করবেন, কারণ অনেকে দেখা যায় গেলে আর ফিরে আসে না, যেহেতু নদীতে সিগন্যাল পড়তেছে, এক নম্বর সিগন্যাল, এক নম্বর মহাবিপদ সংকট। তো অনেক কষ্ট জেলে ভাইদের, কীভাবে পানি নিয়ে যায় এবং পানি কোথা থেকে সংগ্রহ সেটা আপনাদের দেখাবো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।